পূর্ব দিকে মুখ করে নামাজ পড়া শিরক, দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়া শিরক, উত্তর দিকে মুখ করে নামাজ পড়া শিরক, কাবাকে পিছন দিকে রেখে নামাজ পড়া শিরক। তো আল্লাহ যাকে ওলি বানিয়েছে তাকে না মানা শিরক, আর আল্লাহ যাকে ওলি বানায়নি তাকে ওলি বলে মানার নাম শিরক। তাহলে আমরা বিভিন্ন ওলি খুঁজি, কে বলে আমি উমুকের বংশ, কে বলে আমি তুমুকের বংশ, পাটটা ধরে মুরিদ করাচ্ছে, আর আল্লাহর ওলি হাত ধরে মুরিদ করাচ্ছে। আল্লাহ বলেনি যে আমি আল্লাহ পাট্টা হয়ে যাই, আল্লাহ বলছে যে আমার ওলি হয়ে যায় আমি তার হাত হয়ে যাই। তো তুই যদি ওলি, ওলির বাচ্চা, তো হাতে ধরে মুরিদ কর না, পাট্টা ধরে কেন মুরিদ করাচ্ছিস রে? তার মানে তুই ওলি নয়। খারাপ লাগছে? কোরআন মানুষের চেতনা কেন ভাঙছে না যে কি হচ্ছে এসব? আল্লাহ বলছে যে আমার মাহবুব হয়ে যায়, ফাইজা হাবাবতুহু ফাকুনতু সামাহুল্লাযী ইয়াসমাহু বিহি ওয়া বাসারাহুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা। আমি যখন কাউকে বন্ধু করে নিই, সে যখন আমার নিকটে আসে, আমি তখন তার হাত হয়ে যায় আল্লাহ যার দ্বারাই সে ধরে, আমি তখন তার পা হয়ে যায় আল্লাহ যার দ্বারাই সে চলে, আমি তখন তার মুখ হয়ে যায় আল্লাহ যার দ্বারাই সে বলে, আমি তখন তার কান হয়ে যায় আল্লাহ যার দ্বারাই সে শোনে, আমি তখন তার চোখ হয়ে যায় আল্লাহ যার দ্বারাই সে দেখে। তাহলে কোনো অলি যদি আপনার দিকে দেখে তো আল্লাহ জাতিতে সেফাতির সুরতে দেখছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর হাত পাওয়া যাবে না, কিন্তু আল্লাহ ওয়ালা যাকে নিজের হাত বলেছে আল্লাহ সেই হাতওয়ালাকে ধরা মানে আল্লাহকে ধরা।
সুবহানাল্লাহ।
কি আল্লাহর বানানো জান্নাত জাহান্নাম বাটনেওয়ালা আলী আর জান্নাতি নওজোয়ানদের সর্দার ইমাম হাসান হোসেন। তুমি নামাজ পড়ে জান্নাত খুঁজতে হচ্ছে ইমাম হাসান হোসেনকে পিছনে রেখেছো মোল্লা।
নারে তাকবীর, নারে সালাত,
সামান্য জায়গা দিচ্ছ না, তোমার নামে আছে, আর আল্লাহ জান্নাতের স্টেট পুরো ইমাম হাসান হোসেনের নামে করে দিয়েছে। তুমি তাদেরকে ছেড়ে নামাজে ঠুকছো, শুধু নামাজে নামাজ। আবে জান্নাতের মালিক হাসান হোসেন, তুমি যেমন জায়গার মালিক, তোমার বিনা অনুমতিতে কেউ যেন বসতে পারে না, তো জান্নাতের মালিক করে দিয়েছে আল্লাহ হাসান হোসেনকে। তাদেরও বিনা অনুমতিতে তুমি যতই নামাজ পড়ে ঠুকে মরে যাও জান্নাতে যেতে পারবে না। মালিকের গোলামি করো, সব সাহাবাকে হাসান হোসেনের গোলামি করতে হবে, তবে জান্নাতে ঢুকবে। আর তুমি বলছি আমি অমুক সাহাবার বেটা আওলাদ। সাহাবা মানেই তো গোলাম, গোলামের বেটা বলো। আহলে বাইত হলো সর্দার, নওজোয়ান নব জান্নাতি নওজোয়ানদের কি সর্দার, নেতা, খাতুনে জান্নাত নেত্রী, মাওলা আলী বাটনেওয়ালা।
কথা বুঝে আসছে? আমি নামাজ পড়তে মানা করিনি বাপ, কিন্তু আমি এই জন্য বলছি যে এরা শুধু নামাজ নামাজ করে সমাজটাকে এত খারাপ করে দিয়েছে। আপনি দেখুন, অনেকে হয়তো মাইন্ড করছেন কি কথা বলছেন। আপনাকে যদি বারবার শোনায় যে বাবা সারা বছর যাই গোনা করো, সব রাতে রাতে 12 কাতা নফল নামাজ পড়ে দোয়া করো, সব কালো খাতা সাদা করে দেবে। গেল না সামনে? তো সারা বছরে যা গুনাহ করে সে তো জেনে গেছে, যাই গুনাহ করে আল্লাহ ক্ষমা করে দেবে, আমার গুনাহ মাফ। জোহরের নামাজ, জোহর থেকে আসর পর্যন্ত যা গুনাহ হবে, আসরের নামাজ পড়লে সব গুনাহগুলো ঝরে যায়। আসর থেকে মগরিব পর্যন্ত যা গুনাহ হবে, মগরিবের নামাজ পড়লে সব গুনাহ ঝরে যায়। মগরিব থেকে এশা পর্যন্ত সব ঝরে যায়। আবার রাত্রে যাই করো না কেন, ফজর পড়লে সব ঝরে যায়। আবার ফজরের থেকে জোহর পর্যন্ত যাই করো, জোহর পড়লে সব ঝরে যায়। তো নামাজ পড়লে সব গুনাহ যদি ঝরে যায়, তো তার পাপ করতে আর ভয় কোথায়? এই জন্য দোয়া করে, আল্লাহ গো আমি গুনাহ করতে ভালোবাসি, তুমি ক্ষমা করতে ভালোবাসো। কি দোয়া রে বাবা, কি দোয়া! আমি বলি এদের মুখে মারার লোক নেই। হ্যাঁ, কি দোয়া! তুমি আল্লাহকে ভয় যে না করে সেই তো গুনাহ করতে ভালোবাসে। হ্যাঁ, আফসোস, এইসব মোল্লার দ্বারা দিন পাবো? তার মানে এত সাহস দিচ্ছে যে তুই চুরি কর, ডাকাতি কর, জেনা কর, ব্যবসা কর, বাটপাজি কর, যা পারে কর, নামাজ পড়, সব গুনাহ মাফ। তো সে মুসলমান কেন ভয় পাবে? তো আতঙ্কবাদী হবে। আর আজকে বিভিন্ন জাতি কমরা ঘৃণা করছে এসব নামাজদেরকে, যারা নামাজও পড়ে এরা পাপও করে, নামাজও পড়ে এরা পাপও করে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ তার সমস্ত খারাপি, ফায়েশ, নোংরামি থেকে তাকে নামাজ দূরে রাখে, হেফাজত করে। জোরে বলেন। আমার একজন মামুনি প্রশ্ন করেছে, প্রশ্নটা আমার কাছে আছে, পড়ে শুনে দিলেই ভালো হয়। আমি এক নম্বর প্রশ্নটা লাস্টের দিকে যাব, ওটা কোনো ব্যাপার নয়। আসল নামাজ কি একটু বলবেন? আসল নামাজ কি একটু বলবেন ভাই? নামাজের কাজ কি একটু বলবেন? কেউ হেল্প করবেন? নামাজের কাজ কি পারবেন না? নামাজ বুলন্দিতে নিয়ে যায়, নামাজ উঁচাতে নিয়ে যায়, ইয়ানি মেরাজ। নামাজ মেরাজ করিয়ে দেয়। মেরাজ মানে বিনা মাপে উঁচু। উরুজ মানে মাপ আছে, যেমন চাঁদ কত কিলোমিটার, এটা মাপ আছে। সূর্য এখান থেকে কত কিলোমিটার, মাপ আছে। হিমালয় চূড়া কত কিলোমিটার, মাপ আছে। মেরাজ মানে বিনা মাপ, ওর সীমানা নাই, একে বলে মেরাজ। তো নামাজ এমন একটা জায়গায় এসে যায় একদিন, সেই নামাজ তাকে সাতবক পাড়ি দিয়ে আসমান জমিন জান্নাত জাহান্নাম শায়ের করে আল্লাহ পর্যন্ত পুরো মিলিয়ে দেয়। আল্লাহর নৈকট্য, আল্লাহর বান্দা দুই একাকার হয়ে মিলে যাওয়ার নামই নামাজ, যাকে বলা হয় কানেকশন, সংযোগ, মিলন সেতু। এখন পাঁচ ওয়াক্ত নামাজের উপর আমরা জোর দিচ্ছি। গ্রিনল্যান্ড নাম শুনেছেন? গ্রিনল্যান্ড মুসলমান নিরের মূর্খ বেশি জানে না, ইতিহাস পড়ে না। উত্তর মেরু, দক্ষিণ মেরু, গোল্ডে দেখবেন, ইতিহাস আমরা পড়ে এসেছি। গ্রিনল্যান্ডে 6 মাস দিন 6 মাস রাত। ভাই, সূর্য যদি অস্ত উদিত না হয়, আপনি জোহরের নামাজ পড়তে পারবেন? সূর্য উদিত হওয়ার আগে কি নামাজ? নামাজে ফজর। সূর্য উদিত হওয়ার পরে সূর্য একটু ঢেলে গেলে কি হবে? জোহর। আর একটু হেলে গেলে আসর, অস্ত গেলে মাগরিব, একটু রাত হলে এশা, পুরো রাত। তো সেখানে 6 মাস দিন 6 মাস রাত। ভোর হওয়ার আগে সেহরি, 6 মাস এবার সূর্য উদিত হবে, দিন থাকলো, 6 মাস পরে সূর্য ডুববে, ইফতার। কি করবে? রোজাদার। তাহলে ওখানে জন্য কোরআন আলাদা, ওখানে জন্য কি আল্লাহ আলাদা? কি করবে? কোরআন বুঝে গেছি, আল্লাহ বলতে ভুলে গেছে, মোল্লা মনে করে দিচ্ছে। ওখানে 6 মাস আগে একবার ফজর পড়বে, আবার 6 মাস পরে ফজর ঘুরে এলে তবে পড়বে। সারা জীবনে এক বছরে ক ওয়াক্ত পাবে? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাওয়ার নামাজ নয়, পাঁচ ওয়াক্ত ভ্রাতৃত্ব বন্ধনের নামাজ। ইয়ানে নবী পাকের জামানায় জাহেলিয়াত এত ছেয়ে গেছিল যে ধনীরা গরিবদেরকে ছাগল বলে মনে করত, পশু বলে মনে করত। কথা ভালো লাগছে বাপ? না বুঝি আসে নাই? পশু বলে মনে করত, ছাগল গরুর মতো বেচাকানা করত। আল্লাহর নবী এসে এই গোলামি প্রথাকে দূরীভূত করে দেওয়ার জন্য, আর ধনাদশালী খোদা হয়ে বসে আছে তাদের বেচাকেনা বন্ধ করার জন্য, মানুষকে মানুষ বেচাকেনা করছে, এইগুলো দূরীভূত করার জন্য মানুষ মানুষের ভ্রাতৃত্ব বন্ধন করুক। অতএব তোমরা এক কাতারে দাঁড়াও, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, নামাজ পড়ো, নামাজ পড়ো, আল্লাহ তসবিহ করো, আল্লাহ কি বলছে সেই কোরআনটা পড়ো। কেন আরবি লোক আরবি বোঝে, বুঝবে যে আল্লাহ পাকেই বলছে। তো আরবি পড়ে যেন বোঝো আল্লাহ বলছে আমরা সব এক, কেউ পার্থক্য নয়, কেউ ছোট বড় নয়, কেউ কালো ফর্সা নয়, কেউ অহংকার রাখবে না, অহংকার থাকা মানে শয়তান থাকবে। অতএব সবাই এক এক ভাইচারা বন্ধ, ভ্রাতৃত্ব বন্ধন। আর এর দ্বারাতে কি হবে, সমস্ত রকমের আমাদের মধ্যে দূরীভূত ঝগড়া ফাসাদ, যে নোংরামি পানা কাজ, এগুলো দূরীভূত হবে। তাহলে ভ্রাতৃত্ব বন্ধনের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ। এবারে আসি, আমার নবী যখন নামাজ নিয়ে এলেন, 52 বছরে মেরাজে গেছিলেন, 52 বছর মধ্যে নামাজ আনলেন, 40 থেকে নবুয়তের ঘোষণা করেছেন। 12টা বছর কি উনি নামাজ পড়েছিলেন না বেনামাজি ছিলেন?
প্রশ্ন, নামাজ আনার আগে নামাজ পাবে কোথায়? আর নবী তো তার নিজের ইচ্ছায় পড়বেন না, কারণ কোরআন বলছে আমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ওয়া ইল্লা ওয়াহিয়ুহা। আমার নবী তার নিজের ইচ্ছাতে কোনো কিছুই বলেন না, করেন না, যাহা কিছু করেন আল্লাহর ওহী মোতাবেক করেন। সূরা নাজম। তাহলে কি নিজের ইচ্ছায় নামাজ পড়বেন না? নবী যেটা করবেন উম্মতের জন্য ফরজ হবে, সুন্নতে মুআক্কাদা হবে, ঠিক না বেঠিক? তাহলে নবী করেন না, তাহলে কি 40 থেকে 52 পর্যন্ত বেনামাজি ছিলেন? মোল্লাকে প্রশ্ন। আবার নামাজ আনলেন 50 ওয়াক্ত নবী বিনা দ্বিধায় আনতেছেন, আমার তার উম্মতরা পারবে কিনা নবী ভেবে দেখবে না। কোন নবীকে রাহমাতাল লিল আলামিন বলা হয়নি, আমার নবীকে রাহমাতাল লিল আলামিন বলা হয়েছে, সারা জাহানের রহমত দাতা। কথা বুঝতে পারছেন? একটু হাত তুলে ইশারা করবেন তো আমাকে, যেন সব খামোশ। আমার কথা বুঝতে পারছেন? তাহলে আর একটু ভেঙে বলবো।
জি জি।
হ্যাঁ, তো নামাজ যখন নিয়ে আসছেন, কত ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন? 50। তা আমার নবী, আমি যখন আমার ছেলের জন্য একটা কর্ম নিয়ে যাব, চাকরি নিয়ে যাব, এই চাকরিটা আমার ছেলে পারবে কিনা বাবা হয়ে ভাববো না? তা আমি বাবা হয়ে যদি শতবার ভাবি, যিনি রাহমাতুল আলামিন নবী তিনি ভাববেন না যে আমার উম্মত 50 ওয়াক্ত পারবে? উনি নিয়ে আসছেন। পথে মুসা নবী আলাইহিস সালামের সঙ্গে দেখা, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ কি দিয়েছে? বলে 50 ওয়াক্ত নামাজ। ফিরে যান, ফিরে যান, পারবে না, পারবে না, আপনার উম্মত বড় কমজোর। আচ্ছা, হে মুসা নবী, হে ঈসা নবী, আপনারা তো একদিন দোয়া করেছিলেন, আল্লাহ গো এই জামানায় নবী না বানিয়ে আখেরি জামানার নবীর উম্মত বানালে আমাদের নসিব আরো বুলন্দি হতো, আরো খুশি হতো। তার মানে নবীর উম্মত হতো, আমার নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আর সেই মুসা নবী বলছে আপনার উম্মত কমজোর, তাহলে কি কমজোর উম্মত হওয়ার জন্য দোয়া করছিলেন? মোল্লা মাথা পাগল হয়ে গেছে নাকি? যা খুশি উল্টো উল্টো বকে যাচ্ছ। আরে লজিক দেখো, মান্তিক দেখো, দলিল কি বলছে, ভাববে না? বইয়ে যা লেখা আছে বা সেজে যাবে, ডাইরেক্টর যা লিখে দেবে বা সেইভাবে অভিনয় করবে, মিলাবে না কোরআনের সঙ্গে। সবকিছু কথাকে কোরআনের কাছে রাখতে হবে, কোরআনের সঙ্গে কতটা অ্যাডজাস্ট হচ্ছে। কোরআনের বিরুদ্ধে গেলে ফেলে দাও, কারণ আল্লাহর কথার উপরে যে কথা যাবে সেটা মিথ্যা, ঠিক না বেঠিক? কোরআন 100% সত্য না মিথ্যা? 100% সত্য। 100 100।
100 100
দলিল দেন, প্রমাণ দেন।
এনে বলছে যে আমাদের একটাই মাত্র দলিল, কোরআনকে 100% সত্য করতে গেলে মোহাম্মদ রাসূলুল্লাহ হলো দলিল। জোরে বলেন। তাহলে কোরআনকে 100% মানতে গেলে আগে নবী মুহাম্মদকে 100% সত্য মনে করতে হবে। সেই নবী উম্মতের কথা ভাববে না? দলিল মেন, চলন্ত দলিল, জীবন্ত দলিল, বলনেওয়ালা দলিল, তিনি ভাববেন না? তিনি জান। আবার একবার নয়, 5 5 5 5 5 5 5 5 ইন্টু 9, মানে 5 গুণিত 9 বার, 5 5 করে 9 বার গেল। আবার যান, বলে আমাকে লজ্জা লাগছে, আর কমানো যাবে না। কি ধরনের হাদিস! মুসা নবীকে মাননেওয়ালা একটা কম আছে, সে হলো জাতিতে ইহুদি, ঠিক না ঠিক? আর ইহুদি তো তালি বাজিয়ে বলবে, রে মুসলমান, আমাদের মুসা নবীজি তোদের মুহাম্মদকে বারবার না ঘুরাতো 50 ওয়াক্ত নামাজ পড়তেও পারতিস না, সব কাফের হয়ে মরত। তাহলে মোদের মুসা নবীর দয়াতে তোদের নবী তো কোনো হুশি রাখেনি তোদের ব্যাপারে, মোদের নবী দয়া করেছে বলে কমেছে। কি জবাব দেবে মুরিব সাহেব? হ্যাঁ, ইহুদি হও আর না হলে শুধরাও। ইহুদি মৌলবী, এই হাদিস কার দিকে যাচ্ছে? ইহুদি সাপেটে যাচ্ছে। হ্যাঁ, আল্লাহু আকবার। জি যা খুশি লিখে দিয়েছে। তার আগে আবার মেরাজে নিয়ে যাওয়ার আগে নবীকে চিরে ফেলেছে, তার গন্দেগি বের করে তস্তরিতে জমজমের পানিতে ধুয়ে আবার অপারেশন সাকসেসফুল বলে। তার মানে 40 থেকে 52 বছর পর্যন্ত সিনাতে যে কোরআন নাজিল হয়েছে, নাপাক ভরা ছিল, ওই নাপাকে আল্লাহ কোরআন রেখেছিল। কি আশ্চর্য! নবীকে তুমি হলো পারফেক্ট। 72 ফিরকার মৌলবীকে আমি চ্যালেঞ্জ করছি, তুমি নবীকে বুখারী, মুসলিম, তিরমিজি এই হাদিসগুলো দিয়ে নবীকে পারফেক্ট 100% সত্যবাদী প্রমাণ করো, তাহলে বলবো বাপের বেটা আছো। তোমার হাদিসে নবীর এত গান্দেগি ভরে দিয়েছে, আজকে বিভিন্ন মুসলমানরাও পর্যন্ত আমাদের মুখে থুপ ফেলছে, তোদের কেতাবে লেখা আছে। আগে সব ছিল না, এখন তো বিভিন্ন ভাষায় মানে হচ্ছে না, তর্জমা হচ্ছে, তারা পড়ছে ইংরেজিতে, উর্দুতে, ফার্সিতে, হিন্দিতে, বিভিন্ন ভাষায়। এইবার তারা বলছে কি অবস্থা, 6 বছরের মেয়েকে বিয়ে করেছে, কিন্তু সব ভুল কথা, দুশ্মনী করা হয়েছে, ইহুদি খ্রিস্টানদের সাজিশ করা হয়েছে। আর মোল্লারা এই লড়াই করছে, আন্দোলন করছে, আর পাবলিককে গুলি খাওয়াচ্ছে। লাগতে পারে আপনার খারাপ, আমার শ্রোতা বেশি থাকবে না, হক কথা। আরে আগেকার যুগের নবীদের যখন সবাই মানে না, তো সেই নবী আনা কথা বললে আমাকে কেন সবাই মানবে? যেটা হক পারফেক্ট, যার হক ব্রেন আছে সে হক নেবে।
বাঁচে না আপনা কাম হ্যায়। The brother মিল্লাত, নামাজ আসল কোনটা? এত কথার মধ্যে দিয়ে নামাজ আসল কোনটা? আমার নবী কোন নামাজের দ্বারাতে মেরাজ করেছিলেন? জোরে বলেন। নামাজ দাঁড়াইতে মেরাজ হয়েছে। মেরাজ তখনই হয় নামাজের মধ্যে মশগুল থাকলে, মেরাজ মানে আল্লাহর সঙ্গে কানেকশন হয়। তাহলে হেরা গুহাতে নবী ধ্যানে ছিলেন, জোরে বলেন
সুবহানাল্লাহ।
সেই ধ্যানই হলো আল্লাহর সঙ্গে মিলন সেতু, কানেকশন। তো নবী ধ্যানে ছিলেন, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নামাজে পড়ি না আমরা? নামাজে পড়ি না? আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষী দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। তাহলে বান্দা মুহাম্মদ, রাসূল মুহাম্মদের ধ্যান করেছে, জোরে বলেন
সুবহানাল্লাহ।
বান্দা মোহাম্মদ, রসুল মোহাম্মদ ধ্যান করেছে। তো ধ্যান অর্থাৎ এই যে সুরত মোহাম্মদ, যেমন আল্লাহ পাক কি করলেন, যে লুকায়িত ছিলেন, কার মধ্যে লুকায়িত ছিলেন? একটা সাকারে লুকায়িত ছিলেন। কোন সাকার? সেটা মোহাম্মদী সাকার। অর্থাৎ মোহাম্মদী সাকারে আদমকে বানানো হয়েছে, আর আদমকে সাইদা করিয়ে বলছে ওটা আমার সাকার। ইন্নাল্লাহ খালাকাল আদামা সুরাতিহি, রাওয়াহুল বুখারী। এতেও আছে, বিভিন্ন হাদিসে আছে। নিঃসন্দেহে আল্লাহ পাক আদমকে তার নিজের সুরতে বানিয়েছে। আল্লাহ তুমি নিরাকার, ফের তোমার সুরত নাই, বলে মুহাম্মাদি আঁকটাই হলো আমার আকার। জোরে বলেন যেমন আল্লাহ বলছেন ওলির হাতটা আমার হাত, তাহলে আকারে এলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অলির পা আমার পা, তাহলে আকারে এলো। জি, তো যখন আল্লাহর পাওয়ার একটা হাওয়া ছড়িয়ে থাকে, আকার নাই, একটা হাওয়াকে বেলুনের ভেতরে প্রবেশ করিয়ে যদি আমি গাইড করে রাখি, তখন হাওয়াটা ওই গোল বেলুনের মধ্যে আকার হয়ে থাকে, ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
হ্যাঁ, তো আল্লাহ যে পাওয়ার, এই পাওয়ার যারা অর্জন করেছে, সেই পাওয়ারটা অলির আঙুল থেকে শুরু করে মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত পুরো পাওয়ারফুল হয়ে যায়। তখনই আল্লাহ বলে ও গুণটাই তো আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? এ পাওয়ার মানে সব আগে ছিল বান্দা, এখন আগে বলেনি, যখন বান্দা ছিল তখন বলেনি ওটা আমার হাত, যখন আল্লাহর পাওয়ারে চলে গেছে তখন বলে ওটা আমার হাত। লোটার পানি গন্দেগি, এ সাগরের পানি নয়, সমুদ্রের পানি নয়, কিন্তু এই লোটার পানিটা যদি সমুদ্রে ফেলে দিই, এ আর বলবে আমি লোটার পানি, এ বলবে আমি সমুদ্র হয়ে গেছি, ঠিক না? তো আল্লাহর ওলিদের এ হচ্ছে ব্যাপার, আল্লাহর নবীদের এ হচ্ছে ব্যাপার। তো ব্রাদার মিল্লাত, আল্লাহর নবী যে ধ্যান করেছেন সেই নামাজের দ্বারাই মেরাজ করেছেন, আর বান্দাদের জন্য জামাতের নামাজ এনেছেন, মিলনের নামাজ এনেছেন, ভ্রাতৃত্বের নামাজ এনেছেন, যে তোমরা এই নামাজ দ্বারাই মিল মহব্বতে চলো, ভাইচারা বন্ধন করো, ঝগড়া ফাসাদ করবে না। শুধু নামাজ নয়, এই নামাজ পড়াবার উদ্দেশ্যে একটা মূল কারণ যে এই নামাজ, তারপরে যাকাত, ফিতরা।
গেল কোথা? আকিমুস সালাত, নামাজ পড়বে চলো। আচ্ছা, ওয়াতু যাকাত, বলে ঘরে যা, ভিক্ষা। মসজিদে নবী নামাজ দিয়ে গেছেন, বাইতুল ফান্ড দিয়ে গেছেন, তো নামাজ তো রেখেছে মসজিদে। আরো বিলিয়ন ডলার ডলার করোড় করোড় জাকাতের টাকাগুলো যাচ্ছে কোথায়? মাদ্রাসায়। আল্লাহু আকবার। মাদ্রাসায় যার পাওনা তার পাওনা ছিনিয়ে নিয়ে যদি কেউ মাদ্রাসায় দেয় সেও জালেম, আর যে দিয়ে যাচ্ছে সেও হারামখোর, দুটোই জাহান্নামে যাবে। কারণ তোমার এলাকার যারা আছে গরিব, তোমার বাড়ির বিপদ হলে তারা আসে না মোল্লা আসে মাদ্রাসা থেকে বাঁচাতে?
বাড়ির পাশে থাকে যে,
আর তুমি তাদেরকে দিচ্ছ না, তাদের ছিনিয়ে মাদ্রাসায় দিচ্ছ। তোমার অধিকার কিসের আছে? 100 টাকার 2.5 টাকা বেরোবে, ওই টাকা তোমার নয়, তোমার পাশে যে গরিব তার। তো তুমি তারটা নিয়ে কি করে দিতে পারো মোল্লাকে? তোমাকে অধিকার দেওয়া হয় না যে ভাই আমার সামনে গরিব। আজকে যদি জাকাতের ব্যবস্থা ঠিক থাকতো, মুসলমান ভিক চাইতো না, ধনী থাকতো। এই মোল্লাতন্ত্র মুসলমানকে গরিব বানিয়ে রেখেছে, ভিখারি বানিয়ে রেখেছে। এরা খোদা হয়ে বসে আছে। আইয়ামে জাহেলিয়াতের বড় বড় শয়তানের থেকে ওই পানার মৌলবীরা আজকে বড় শয়তান হয়ে বসে আছে। কি ভাবলেন? বিশ্বজাহানকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলি মোল্লাদেরকে, কি শুরু করেছো তোমরা? মুসলমান কেন গরিব? মুসলমান কেন লালায়িত? মুসলমান কেন পদদলিত? মুসলমান কেন ভিক্ষা দিয়ে যাবে? মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। আবে নবীর ঘর তোরা থাকিস কারা? বলে আমরা আলেম। কিরকম আলেম? বলে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। আবে নবীর জন্য সাদকা যাকাত হারাম, তুই কেমন আলেম? তুই যখন তার ওয়ারিস। নবী আর ওয়ারিসের জন্য, নবীর আওলাদের জন্য সাদকা যাকাত হারাম, তুই কেমন আলেম যে তার ওয়ারিস হয়ে সাদকা যাকাত হারাম চাইতে যাচ্ছিস? হ্যাঁ, কথা বুঝতে পারছেন না? পারেন? হজম করতে পারছে বাবা? হজম হচ্ছে না বদ হজম হচ্ছে? না না না, নতুন শুনছেন না? Samsul Aulia চ্যানেলটা শুনবেন। আর বলেছি না, হুজরাই শোনাও, না শোনে হলে বাজাও। হ্যাঁ, প্রত্যেকটা যুগে নবী ওলি গৌস কুতুব নিজের জানকে লুটি দিয়ে তাবলীগ করে গেছেন। তা আজকেও তো দু একটা থাকবে না? সবাই যদি ওইরকম বায়তুল ফান্ড ঘরে নিয়ে গিয়ে লুটে পুটে খাবে, ব্যাংক ব্যালেন্স বানাবে, আর মুসলমানকে গরিব রাখবে, ভিখারি বানাবে, এরা তো খোদা হয়ে বসে আছে। না, তো এ নামাজ যাকাত দেওয়ার নামাজ। কেন ভাই ভাই মিলবে? ভাই মুখটা খারাপ কেন, মনটা উদাস কেন? আমার মেয়ের বিয়ে, টাকা পয়সা নাই, চিন্তায় পড়ে গেছি। হ্যাঁ তো কি আছে, বাইতুল ফান্ড আছে, কত টাকা লাগবে? মুসলমানদের যাকাত ফিতরা সাদকা বাইতুল ফান্ড না, কমিটি থাকবে। ভাই ওর বাইরে মেয়েটার বিয়ে, হ্যাঁ 50,000 টাকা, ঠিক আছে আমি 25 দিচ্ছি, তুমি 25 ম্যানেজ করো। কি গো? কিন্তু চলে গেল কোথায়? মোল্লাদের পকেটে। আফসোস, নামাজ দেখাচ্ছে, নামাজ পড়, আবে ফান্ড গেল কোথায়? ফান্ড পকেটে তোমার। তার মানে যত তুমি নামাজি পড়বে পড়াবে তোমার দোকান চলবে না। মসজিদে যদি একটাও নামাজি না থাকে ইমাম রাখবে? হ্যাঁ না বলেন না? তো ইমাম চাইবে যত নামাজি বাড়বে আমাকে রাখবে। ব্যবসা, নামাজ পড়ো মানা করছি না ভাই, নামাজের আড়ালে গন্দেগিটা ফাইলিও না। এই নামাজে আবার আহলে বাইত আছে। এই নামাজ কার সুরতে পড়ছো বলো? দাঁড়ালে কার সুরতে? রুকুটা কার সুরত? কাউদ কার সুরত? সাইদা কার সুরত? জানো না? কেন হাত তুলতে হয় জানো না? কাকে দেখালে ইশারা করে জানো না? হ্যাঁ, ঝুঁকলে কেন? পায়ের বুড়ো আঙুল দিয়ে তাকাতে হয় কেন? সাইদাতে গিয়ে এদিকে তাকাতে হয় কেন? আল্লাহর ইবাদত করবে, নিজের দিকে তাকাবে তো তুমি আল্লাহ। আল্লাহ বলছে ইবাদত করো, আমাকে দেখো, না দেখতে পাও তো মনে করো সে দেখছে। আর তোমাকে মোল্লা কি বলছে? নামাজের সাইদার দিকে দেখো, এদিকে রুকুতে গিয়ে পায়ের বুড়ো আঙুল দিকে দেখো, সাইদার দিকে নাকের দিকে দেখো, আত্মাই হাতে করে দিকে। নবী বলছে আল্লাহকে দেখো, মোল্লা বলছে নিজেকে দেখো। কি কথা ভুলভাল বলছি নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার। নামাজ শিক্ষা দিচ্ছে। নামাজ শিখতে গেলে কামেল ওলি ধরতে হয়। আর হিন্দুস্তানে খাজা গরিব নামাজ আসল একদম পারফেক্ট নামাজ দিয়ে গেছে নবী মুস্তফা। এ নামাজ সামাজিক নামাজ, কিন্তু আল্লাহ পাওয়ার নামাজ। যেমন নবী আল্লাহর বান্দা মোহাম্মদ হয়ে আল্লাহর রসুল মোহাম্মদের তাসাউর করেছিলেন, তাতে আল্লাহ পেয়েছেন, মেরাজ হয়েছে। ঠিক আমার নবী কে আলী দেখে দেখে আমার নবী সুরত দেখে ইবাদত করতেন, আর সেই সুরতকে দেখে দেখে আলী হলেন সমুদ্রের বেলায়াত, বেলায়াতের সমুদ্র। সেই সমুদ্র থেকে যত অলি বেরিয়েছেন, পরস্পর পরস্পর পীরের সুরতকে নিয়ে আপনি যখন ধ্যানমগ্ন হবেন, মোরাকাবা করবেন, মোশাহাদা করবেন, তখনই আর দ্বিতীয় কোনো সুরত আসবে না। আর যখনই কোনো সুরত আসবে না, সেই সুরতে যখন ফানা হবেন, তো আপনি লাশরিক দাহুর মকামে চলে গেলেন, অবতাগু ইলাইহিল ওসিলা পেয়ে গেলেন, আল্লাহ নবীর লাভের জন্য ওসিলা পেয়ে গেলেন। আর ওর মাধ্যম দিয়ে আপনি যাতে বাহন হচ্ছেন কোথায়? সুরতের মধ্যে, নিজের পীরের সুরতের মধ্যে। ওই বাহনে সাওয়ার হয়ে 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 বা সেই নিরাকার একটা পাওয়ার সুরতের মাধ্যম দিয়ে পেয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আপনার মধ্যে একটা রওনা খুলবে, বুলন্দি আসবে, কত কি মোকাম দেখবেন।
সুবহানাল্লাহ।
এ হলো আসল নামাজ। পীরের ধ্যান করাটা আসল নামাজ। কি বললাম? যার পীর নাই তার পীর শয়তান কেন বলা হয়েছে? যার পীর নাই তার পীর শয়তান, এবং যার পীর নাই সেও গুমরা, জাহান্নামী। সূরা আল কাহাফ 17 নম্বর আয়াত, সূরা আল আরাফ তাতেও দেখো কোরআনে ভরে দিয়েছে, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত করে সেই হয় হেদায়েত প্রাপ্ত, আর আল্লাহ যাকে গুমরাহ করে সে পায় না ওলি মুর্শিদ। তার মানে আল্লাহ যাকে হেদায়েত করলো সে হেদায়েত পেয়ে গেল, কিন্তু আল্লাহ যাকে হেদায়েত করে না সে কি পেল না? ওলি মুর্শিদ না পাওয়ার নামই আল্লাহ হেদায়েত করে না। অতএব যে ওলি মুর্শিদ দ্বারস্থ আল্লাহকে পাওয়ার জন্য ওলির দ্বারে যাবে, আল্লাহ বলে আমার নিকটে এসে গেল, আমি হেদায়েত করলাম।
সুবহানাল্লাহ।
আর যে ওলির দ্বারে গেল না সে হেদায়েত পেল না, আল্লাহ তাকে হেদায়েত করলো না। যে ওলির দ্বারে গেল, ওলির কাছে বায়াত হলো, তাকে আল্লাহ হেদায়েত করলো। তো ওলি হবে কে? পাটটা ধরে নাই বাপ। ইন্নাল্লাযিনা, সূরা আল ফাতাহ প্রমাণ দিয়ে যাচ্ছি, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে মাহবুব, আপনার কাছে যারা বাইয়াত করছে কেবলমাত্র তারা আল্লাহর কাছে বাইয়াত করছে। আল্লাহকে মোল্লা আসমানে রেখেছে, আর মদিনার সামনে আপনার কি বলে আল্লাহর নবী বাইয়াত করছেন, মাওলা আলী বাইয়াত করছেন, আর আল্লাহ কি বলছেন? মোল্লা রেখেছে আল্লাহকে আসমানে, আর আল্লাহ বলছে আমার নবী আর আলী ওলিরা যেখানে বায়াত করে আমি জমিনে তার সুরতে বায়াত করি।
সুবহানাল্লাহ।
তাহলে পীর ওলির সুরতে আল্লাহ বলছে আমি বায়াত করি। পীর ওলির সুরতে কে বায়াত করছে? আল্লাহ। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে যে হাত আছে ওটা আল্লাহর হাত আছে। জোরে বলেন। তাহলে প্রমাণ হলো পাটটা ধরে নয়, হাতে ধরে বায়াত হয়েছে। কোরআন দেখো সূরা আল ফাতাহ 10 নম্বর আয়াত। হাজার দলিল আছে বাপ। টপিক এখানে এই পর্যন্ত যাচ্ছি। আসল নামাজ কোন না কোনো ওয়াহদাহুল্লাহ শরীক, যেমন ফেরেশতাদেরকে দিয়ে সাজদা করানো হয়েছে, না দেখে সাজদা এর আগে অনেক করেছে ফেরেশতারা। ফেরেশতারা আদম বানাবার পূর্বে না দেখে আল্লাহর নামে সাজদা করেছে, আজাজিলও করেছে, বড় মোল্লা ফেরেশতাদের ওস্তাদ সেও করেছে, কিন্তু সবাই করলো আদমকে সাজদা। যখন বানানো হলো বড় মোল্লা করলো না, সে কি হলো? বড় আলেম থাকলো না, শয়তান হলো। তো আজকে ওই রকম ওই না দেখে সাজদা অনেক মোল্লা পাবে, কিন্তু আলীওয়ালা কোন কামেল পীরের সুরতে নামাজ কায়েম করো, ধ্যান করো, মোশাবাদা করো, তো দেখবে কামালিয়াত পেয়ে যাবে।